হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good afternoon. তো দেখো, আমি মাটি নিয়েছি, মাটি নিয়ে এবার ঘর লেপবো। আমাদের মাটির ঘর সবসময় মাটি দিয়ে লেপতে হয়। দেখো, আমাদের ঘরটা ভেঙে গেছে।
গোটা ঘর ভেঙে গেছে বৃষ্টিতে।
বৃষ্টিতে ঘরটা ভেঙে গেছে, তারপরে এই ঘরটা তুলে এখানে থাকছি আমরা তিনজন কোনো রকম ভাবে। তারপর দরজাটা একটু মানে লেপা হয়নি, তো ওই জন্য এটা ঠিক করছি, মাটি দিচ্ছি, নিচা হয়ে গেছে।
লেপো, লেপো, ভালো করে লেপো, আমি দেখাচ্ছি। লেপো, লেপো, একটু দেখি তো। লেপো, ভালো করে লেপো।
আহ!
এই তো হয়ে গেছে নাকি?
না, না, এই জায়গাটা অনেক নিচা নিচা হয়ে গেছে, তো ওই জন্য এটাকে উঁচা করছি মাটি দিয়ে।
হ্যাঁ তো, বাহ, তুমি পারো তো খুব সুন্দর। হ্যাঁ, বাহ, তুমি খুব সুন্দর পারো তো। বাহ, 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 সত্যি খুব সুন্দর হচ্ছে তো। এই দেখো, খুব সুন্দর হচ্ছে তো। দেখো, সবাই দেখতে পাচ্ছে তোমার এই ভিডিওটা, সবাই দেখছে তুমি কি করছো, কিভাবে কাজ করছো। এই দেখো, বাহ, কোথা থেকে শিখেছো এটা?
দরজাটা যায় কিনা দেখতে হবে তো আগে।
খুব সুন্দর হয়েছে। তাকাও, তাকাও, এদিকে তাকাও, তাকাও।
তাকানো যাবে না।
আরে তাকাও না, তাকাও। হ্যাঁ, দেখো, তাকাও।
তো তোমরা দেখতে থাকো আমি মাটি দিয়ে কিভাবে মানে ঘরটা ঠিক করছি।
বাবা, কি আওয়াজ! মাটি উঠাচ্ছে আবার। ও দেখো, মাটি উঠাচ্ছে আবার, মাটি নিয়ে যাচ্ছে, মাটি নিয়ে মাটি লাগাচ্ছে।
আমাদের ঘরটা ভেঙে গেছে, ঘরের মাটি দিয়ে আবার ঘরটাকে ঠিক করছি।
আরে বাহ, কিভাবে ভাঙছে! বাবা।
এইভাবে এইভাবে মুচড়িয়ে মুচড়িয়ে মাটি ভাঙতে হয়।
বাবা, মাটি ভাঙা শিখে নেবে তো রে সবাই।
এ দেখো কিভাবে ভেঙে যাচ্ছে, এভাবে নিয়ে এইভাবে করবে, তারপর তো গুঁড়া হয়ে যাচ্ছে, একদম গুঁড়া হয়ে যাবে।
হ্যাঁ, এটা করো ভালো করে। কিছু বলো।
কি বলবো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা, আমাদের বাড়ি ঘর কিরকম। তো আমাদেরকে একটু সাপোর্ট টাপোর্ট করো সবাই মিলে।
সাপোর্ট করবে, কিন্তু সাপোর্ট কিভাবে করবে?
করো, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে একটু এগোতে পারবো আর কি।
সাপোর্ট তো করবে, কিন্তু সাপোর্ট কিভাবে করবে? হ্যাঁ, সাপোর্টটা কিভাবে করবে এটা তো বলে দাও।
দেখো কি কষ্ট, সারাদিন বৃষ্টি, সারাদিন রাত বৃষ্টি, জল, মানে কি অবস্থা হয়ে গেছে বাড়িটা। তারপর আর ঘরটা তো পুরো ভেঙেই গেছে, আর এই ঘরটা তুলে কোনো রকম ভাবে থাকছি আর কি। দেখতেই পাচ্ছ আমি কীভাবে কাজ করছি। তো তোমরা এই আমাদের চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর কমেন্ট করে জানিও, ঠিক আছে, আমাদের ভিডিওগুলো কীরকম লাগে। এই যে বৃষ্টি আমার সঙ্গে বসে আছে, তো একটু পরে আমার কাজটা সব কিছু সেরে তারপর শর্ট ভিডিও বানাবো আর কি। তো তোমরা একটু পাশে থাকো আমাদের।
কাজ করো, কাজ করো, কম কথা, কাজ করো। কাজ না করলে চলতো না, কাজ করো। আরে, বৃষ্টিও কাজ করছো? বাহ, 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 বাহ।
মা মেয়ে মিলে দুজনে মিলে কাজ করছি, মাকে সাহায্য করছে। বৃষ্টি কথা শুনে কিন্তু মাকে সাহায্য করে সব কাজে।
মাটি এনে ওই জায়গাতে দিও একটু, তোমার পেছনে, এই জায়গাতে দিও।
সব ঠিক আছে?
এই জায়গাতে দিও, এই জায়গাতে।
এই জায়গাতে আর একটু লাগবে না?
যাও, যাও, নিয়ে আসো।
দেখো তো সবটা ঠিক আছে কিনা।
ঠিক আছে, এই জায়গাতে তো। হ্যাঁ, দাও, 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 দাও।
দেখো তো একটা জিনিস দেখো, এই দেখো আমাদের যে ঘর বানিয়েছি, ঘর থেকে একটা বাঁশের চারা বেরোচ্ছে। এবার বাঁশ গাছও উঠে যাবে আমাদের ঘরে। দেখো কি সুন্দর একটা চারা বেরিয়েছে গাছের।
এটা ওঠাও তোমা, এ দেখো
ঘরের ভিতরে বাঁশ গাছ, এই দেখো বাঁশ গাছ উঠে গেছে।
নো, তোমাকে একটা গিফট করছি, ধরো।
ঘর বানিয়েছি, ঘরের মধ্যে বাঁশের গাছ উঠে গেছে।
গিফট এটা।
মাটির ঘর তো, তার জন্য বাঁশ গাছ উঠে গেছে।
তোমাকে একটা ব্যাম্বু প্লান্ট একটা গিফট করেছি।
এরম রে ভেঙে গেছে। না আমি।